এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার সবচেয়ে কাঙ্ক্ষিত একটা ভ্লগ হতে যাচ্ছে। সেটা হচ্ছে আমি প্রায় 3 মাস পর হাঙ্গেরি থেকে বাংলাদেশ যাচ্ছি। তো এখন আমি আছি হচ্ছে রোমে। তো আমি আমার ফ্লাইটের জন্য লেট। তো আমার জার্নিটা শুরু হয়েছে হচ্ছে হাঙ্গেরি থেকে। তো হাঙ্গেরি থেকে আপনারা আমার ভ্রমণটা দেখা শুরু করেন। আজকে অনেক দিন পর, প্রায় 3 মাস পর বাবা মার কাছে ফিরছি, খুবই এক্সাইটেড। সো আপনারাও আমার সঙ্গী হন। ধন্যবাদ।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখ আর স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্নপুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময়।
ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার।